মিনা মা, শোন, তোর ছোট বোনের শরীর খারাপ, ডাক্তার ডেকে নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি যাব আর আসবো, আমি অনেক জোরে জোরে যাব। মিঠু, তুই আমার সঙ্গে দৌড়ে পারবি তো? তুইও আমার পিছন পিছন দৌড়াতে দৌড়াতে চলে আয়। হ্যাঁ মিনা, আমি পারবো। মিনা, মিনা, আমি পারবো। হ্যাঁ হ্যাঁ হয়েছে, আয়, আর বলতে হবে না, আমি ডাক্তার দিদির কাছে পৌঁছে গেছি।
আস্তে এসো মিনা, কি হয়েছে, দৌড়াচ্ছ?
আমার ছোট বোনের অনেক শরীর খারাপ, আপনি এক্ষুনি চলুন তাড়াতাড়ি ওই রিকশায় করে। ও রিকশা কাকু, একটু তাড়াতাড়ি চালান তো আপনি, আমরা যেন তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যেতে পারি, আর ঠিক করে গাড়ি চালাবেন।
মিনার এই কথা শুনে রিক্সা চালক খুব দ্রুতভাবে তাড়াতাড়ি তাদের বাড়িতে পৌঁছে দিল তাদের দুজনকেই।
এই তো বাড়ি চলে এসেছি। রিকশা কাকু, আমরা এখানেই নামবো। মা, মা দেখো, ডাক্তার দিদিকে নিয়ে আমি চলে এসেছি।
কই দেখি তো বেবিটাকে কি হয়েছে, এর তো পুষ্টির অভাব হয়েছে, একে ভালো ভালো খাবার দিতে হবে। মিনা, তুমি এইসব সবজিগুলো জোগাড় করো।
ঠিক আছে, আমি সবজি তুলতে গেলাম। যাই, একটা ঝুড়ি নিয়ে আমি সবজির বাগানে যাই। কই দাদি, ঝুড়িটা কই গো? এই তো পেয়েছি আমি এখানে ঝুড়ি, আমি সবজি তুলতে গেলাম। চল মিঠু, আমার সঙ্গে সবজি তোলার জন্য আয় এইদিকে। ও বাবা, বাগানে তো দেখছি সবজির কাছে তো কত সাপ বেড়াচ্ছে জমিতে। এ কি, আমি কি করে জমিতে ঢুকবো? জমিতে তো অনেকগুলো সাপ আছে। মিঠু, তুই দেখ কোন দিকে সাপটা আসছে, আমি সবজি তুলতে লাগি।
এই কথা বলে মিনা প্রত্যেকটা সবজি তোলা শুরু করলো। প্রথমে এক জমির সবজি তোলার পরে ও আর একটা জমিতে গেল। এখানেও কিন্তু সাপ এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। মিনা খুব সাবধানে সবজি তুলতে লাগলো।
মিঠু, তুই কোথায়? দেখ সাপটা আসছে কিনা। আমার এই জমি সবজি তোলা হয়ে গেছে। আর কি সবজি বাকি আছে? আর তো কিছু বাকি নেই, এবার বাড়ি যাই। যে সবজিগুলো বলেছিল আমার সব তোলা হয়ে গেছে। চল মিঠু, এবার আমরা বাড়ি যাই। আয়, জমি থেকে বেরিয়ে আয়। ও দাদি, দাদি, এই সবজিগুলো আমি ঘরে রাখলাম।
রাজু, তুমি যাও, ফ্রেশ সুন্দর দেখে ভালো ভালো পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসো, বোনকে খাওয়াতে হবে।
ঠিক আছে, আমি মাছ ধরতে গেলাম।
রাজু পুকুরে গেল মাছ ধরতে। খুব সুন্দর করে ছিপ ফেলে এক এক করে মাছ অনেকগুলো ধরলো। ও কত সুন্দর করে মাছ ধরছে। মাছ যখন ধরা শেষ হয়ে গেল, সে মাছগুলো নিয়ে বাড়ি ফিরল।
দাদি, ও দাদি, এই দেখো আমি মাছ নিয়ে চলে এসেছি, এখানে রেখে দিলাম।
শোনো মিনা, কিছু ডিম নিয়ে এসো, পাঁচটা ডিম হলেই হবে মুরগির, যাও।
আচ্ছা আমি গেলাম, আমি খুব জোরে জোরে গিয়ে পাঁচটা ডিম নিয়ে চলে আসবো। চল মিঠু, দৌড়া, ওই দেখ মুরগি কি করছে, বসে আছে।
এই বলে মিনা মুরগিটাকে বাইরে দেখে সে তাড়িয়ে ধরার চেষ্টা করলো। এক সময় মিনা মুরগিটা বসে আছে দেখে সে তাড়িয়ে এক সময় ধরেই ফেললো। তখন মুরগিটাকে এনে খাঁচার কাছে এসে বসিয়ে রাখলো। খানিক পরে মুরগিটা একটা ডিম দেয়। বারবার পাঁচটা মুরগি খাঁচায় থেকে বেরালো আর পাঁচটার বেলায় একটা করে ডিম সে গোছাতে লাগলো। এক সময় মিনা মুরগিটা বসে আছে দেখে সে তাড়িয়ে এক সময় ধরেই ফেললো। তখন মুরগিটাকে এনে খাঁচার কাছে এসে বসিয়ে রাখলো। খানিক পরে মুরগিটা একটা ডিম দেয়।
আমার পাঁচটা ডিম হয়ে গেছে, চল মিঠু বাড়ি যাই। এবার গিয়ে সব বলি যে আমার সব হয়ে গেছে জোগাড় করা, এবার বোনকে খেতে দিতে হবে।
মিনা তাড়াতাড়ি বাড়ি চলে আসলো। তার দাদিকে সব ডিমগুলো দিয়ে তার মায়ের কাছে এসে দাঁড়িয়ে থাকলো। এদিকে তার দাদি সব কিছু রান্না করে এনে তার মায়ের হাতে তুলে দিল এবং মিনার বোনকে খাওয়াতে বলল।
হ্যাঁ বন্ধুরা, এইভাবে ছোট ভাই বোনদের ভালোবাসবে, যত্ন নেবে। টাটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।